স্বামী গো, ওগো আমার মাথার তাজ, ওগো আমার মাথার মুকুট, ওগো আমার রাজা মহারাজা, আজকে আমার মনে আনন্দ এই কারণে, আমি আনন্দে আনন্দিত এই কারণে যে আমি মা ফাতেমা আজকে আমার গর্ভে আল্লাহ সন্তান দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্রাণের স্বামী, আমাদের ঘরে আমার আল্লাহ তাবারাক তাআলা একজন মেহমান পাঠিয়েছে। আমার স্বামী, এই খুশির খবরটা আপনাকে দেওয়ার জন্য আমি ফাতেমা আজকে আনন্দিত হইয়াছি। ও বেরাদা, আজকে আমার মায়েরা যদি সর্বপ্রথম গর্ভে আপনার গর্ভবতী হয়, সর্বপ্রথম খবরটা নিজের স্বামীকে দেয়, আর নিজের স্বামী আর বিবি বাবা খুশি হয়ে যায়। এ বাবা, এত আনন্দ আর কোন জায়গায় পাওয়া যায় না রে বাবা। আজকে জগতের মধ্যে সব চাইতে বড় আনন্দের দিনটা হলো এই দিনটা। ও বাবা যে ভাইরা, আজকে আমার মা বোনেরা কত শক্তিশালী, আমার মা বোনেরা কত সাহসী, আজকে আমার মা বোনেরা কত ধৈর্য ধারণী একবার দেখায়। আজকে একজন মা যদি গর্ভে সন্তান ধারণ করে, ওই মা নিজেও জানে এই সন্তান প্রসব করতে গিয়ে আমি বাঁচতেও পারি, মারা যেতেও পারি, নাকি বলে? হ্যাঁ, আমি বাঁচতেও পারি, মারা যেতেও পারি। এই মা জানে, প্রত্যেকটা মা আমার জানে। এ বাবাজি ভাইরা, ওই সন্তান ওই মায়ের পেটে কত না লাথি মারে, কখনো মায়ের কলিজায় আঘাত লাগে, কখনো মায়ের পেটে আঘাত লাগে, কখনো মায়ের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, কখনো মা যেন বমি বমি ভাব দেখা। আজকে ওই মা এতগুলো অসুবিধা হবে এটা জানার পরেও আজও পর্যন্ত কোনো মা বলে না যে আমি মা হতে চাই না। কোন মা আজও পর্যন্ত বলে না। কারণ মায়ের যত কষ্ট হোক না কেন, একটা সন্তান যখন গর্ভে আসে ওই মা বেজার হয় না, বরঞ্চ ওই মা খুশি হইয়া যায়। বাবা রে, এই জন্য তো আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছে, আমার বান্দি যখন একটা সন্তান প্রসব করে, আমি আল্লাহ তাবারাক তাআলা ওই বান্দিকে একটা হজের সওয়াব দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে মা বোনেরা বাবারে যখন বাচ্চা প্রসব করতে গিয়া যখন বাবা ইন্তেকাল করে, ইহ জগৎ ছেড়ে যখন পর জগৎ গমন করে, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই মহিলাকে কিয়ামতের দিন শহীদের দরওয়াজা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মায়ের কোনো হিসাব হবে না, মুনকার নাকির আসবে না, ওই মাকে আল্লাহ ডাইরেক্ট জান্নাতে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বাবাজি ভাইরা, তবে আমাদের মায়েরা যেইভাবে গর্ভবতী হয় আর আমার মা ফাতেমা যেইভাবে গর্ভবতী হয়েছিলেন, আমাদের মায়েদের মধ্যে আর ফাতেমার মধ্যে অনেকটা ডিফারেন্স, অনেকটা আপনার পার্থক্য আছে। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যে মা হতে চলেছে এটা আমার ফাতেমা নিজেই বুঝতে পারে না, জানতে পারে না। আমার ফাতেমা স্বপ্নের মাধ্যমে দেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবারে আমাদের স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু যারা ওলি আউলিয়া হয়, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, যারা সলেহ হয়, যারা সলিহা হয়, তাদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হইতে পারে না। আমাদের স্বপ্ন কেমন জানেন বাবা? রাত্রিবেলায় বিছানায় শুয়ে আছি আর ঘুমের মধ্যে দেখতেছি পেশাব খুব লেগেছে, বললেন এবার পেশাব লেগেছে তাহলে পেশাব ফিতে যাইতে হবে। তো অমুকের বাগানে গাছের গোড়াতে দিলাম পেশাব করে, সকালে উঠে দেখছি কি বলে বিছানায় পেশাব করে দিয়েছে। কথা বলেন না, বিছানায় পেশাব করে দিয়েছে, আর রাত্রেবেলা স্বপ্নে দেখছে বাগানে পেশাব করছে। হ্যাঁ বাবাজি ভাইরা, আমাদের বর্তমানে স্বপ্ন হলো এরকম, দেখি এক হয় আর এক, কিন্তু যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, যারা সলেহীন হয়, পরেশগার হয়, তারা যে স্বপ্নটা দেখে তাদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না। তাদের স্বপ্ন সর্বদা সর্বসময় সফল। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আলীকে যখন খবরটা জানালে, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় খুশি হলেন। এই খবরটা আমার নবী মুস্তাফার কাছে পৌঁছে গেল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খবরটা শোনার পরে আমার মা ফাতেমাকে দাওয়াত করলো, ফাতেমা এসো রে এসো, আমার বাড়িতে এসো, আর আমার বাড়িতে আসিয়া তুমি থাকো। আজকে আমার বাড়িতে থাকিয়া তুমি আরাম করো, বিশ্রাম করো। আজকে আলীর বাড়ি থেকে আমার বাড়িতে আসো। ও বেরাদা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ফাতেমাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন প্রতিনিয়ত আমার ফাতেমার বাড়িতে যাইতে আর আমার ফাতেমার খোঁজ খবরটা নিতে, কেমন আছে, জ্বর আছে না জ্বালা আছে, শরীর ভালো আছে না খারাপ আছে, খবরটা নিত রে বাবা। আজকে আমরা জানি আমাদের বিবিরা যখন প্রথম গর্ভধারিণী হয়, ওই আমাদের বিবিকে বাপের বাড়িতে পাঠাতে হয়, এটা আমরা জানি। কিন্তু আজকে ওকে যদি জিজ্ঞাসা করা হয় বাপের বাড়ি কেন পাঠিয়ে দিয়েছ, বলে এটা হলো আমাদের নিয়ম, প্রথম সন্তান গর্ভে আসলে তাকে মায়ের বাড়ি পাঠিয়ে দিতে হয়, এটা তুমি জানো রে বাবা। কিন্তু ওই বিবির যে খোঁজ খবর নিতে হয় এটা কি তোমার জানা নাই? অনেকে আছে বুঝলেন, স্বাদ যেমন তেমন করে খাইয়ে দিলে আর খাইয়ে দেওয়ার পরে বাবার বাড়ি পাঠিয়ে দিলে। সন্তান হওয়া পর্যন্ত, বুঝলেন, প্রসব হওয়া পর্যন্ত ওই বিবির অনেকে খোঁজই আর লেয় না, যে খোঁজ খবরই লেয় না বেরাদার। কিন্তু এটা তো শরীয়তের শিক্ষা নয় বাবা, এটা তো ইসলামের শিক্ষা নয়, এটা তো হযরতে আলীর শিক্ষা নয়, এটা তো আমার নবীজির শিক্ষা নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ফাতেমার খোঁজ খবরটা প্রতিদিন প্রতিনিয়ত নিত। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন অসুস্থ আমার ফাতেমা হইলে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ফাতেমার সেবায় যুক্ত হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, আজকে প্রথম সন্তান স্ত্রী গর্ভে ধারণ করেছে বলে আজকে সিজার করতে, আজকে সন্তান প্রসব করতে যত টাকা খরচা হবে, এটা যে বা ওইটা যে মহিলার, ওই আমার বিবির বা আপনার বিবির বাপ মাই দিবে, এটা কোনো শরীয়তি আপনার বিধান নয়, এটা কোনো ইসলামের বিধান নয়, এটা এই বিধানটা আমরা তৈরি করেছি। এ বাবা, এমন বাপ মাই আছে যার টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নয়, আজকে তার মেয়েকে যদি তার বাড়িতে রেখে দিয়ে আসা হয় আর ওকে টাকা পয়সা সব কিছু লাগবে, এটা বাবা তার উপরে জুলুম করা হয়। আজকে বেরাদা, আজকে তারও মেয়ে আপনারও বিবি, আজকে যদি দিতে হয় সমান সমান দেন। যদি মনে করেন শ্বশুরের কাছ থেকে নিতেই হবে, আপনিও দেন, কারণ যে সন্তানটা জগতের মধ্যে আসে ওটা হলো আপনার সন্তান, আর যে সন্তানটা গর্ভে রেখেছে, যে সন্তানটা প্রসব করছে, ওই মেয়েটা হলো তার বাপ মায়ের। অতএব দুজনেরই প্রয়োজন আছে জগতের মধ্যে, না নাই? দুজনেরই দরকার আছে রে বাবা। কিন্তু আজকে মনে করবেন তার বেটি সে দেখে নেবে, কিন্তু না না না, আজকে তার বেটি বলে তাকে দায়িত্ব দিবেন না, এর জন্য কিয়ামতের দিন তোমাকে জবাব দিতে হবে। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির বাড়িতে বাবা জীবন যাপন করতে আরম্ভ করলেন। আমার ফাতেমার মনটা যেন দেখছে ভারী ভারী, আমার ফাতেমার যেন মনটা যেন একটু খারাপ। এই জন্য আমার নবীজি আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বন্ধু বান্ধবকে আপনারা ডাকলেন, কিছু বান্ধবীকে আপনারা ডাকলেন, আর বাবা আত্মীয় স্বজনকে ডাকলেন, বোন ভাইকে আপনারা ডাকলেন। এবার ডাকার পরে ওই সময়তে কিছু মিষ্টান্ন খাবারের ব্যবস্থা করলেন। নবীর আমার একটা উদ্দেশ্য, আজকে আত্মীয় স্বজন যখন আমার বাড়িতে আসবে, আমার ফাতেমা তাদেরকে দেখে সে একটু আনন্দিত হবে, তাদের সঙ্গে একটু গল্প করবে, সময়টা তার পার হইবে। এই জন্য আমার নবীজি আজকে বাবা কিছু মিষ্টান্ন খাবারের ব্যবস্থা করলে, আমার ফাতেমাকে খাওয়াইলে। আজকে যেটা আমরা জগতের মধ্যে আমরা স্বাদ ভক্ষণ বলে থাকি।
আমার নবীজি মিষ্টান্ন খাবার খাওয়াইলে আনন্দে আনন্দিত করার জন্য। কিন্তু বাবা এখন যে আপনার সাত ভক্ষণ হয় সেটা হলো আপনার বড় অনুষ্ঠান করে গান বাজনা বাজিয়ে, এখন বাবা ডিজে বাজিয়ে সাত ভক্ষণ আপনার পালন করা হয়। এ বাবা, এটা কিন্তু শরীয়তের বিধান নয় রে বাবা। আজকে সাত ভক্ষণ করা জায়েজ আছে, প্রযোজ্য আছে, কিন্তু ওই গর্ভধারিণী মাকে খুশি করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন যেন বাবা খুশি হয়ে গেলে, আনন্দে আনন্দিত হইলে। এই জন্য বাবা আমাদের মা বোনেরা যখন গর্ভে সন্তান ধারণ করবে তখন বেশি বেশি করে আত্মীয় স্বজনকে ডাকবেন। ওই মহিলার যারা পরিচিত, যারা আপনার সুপরিচিত, যাদেরকে দেখলে তার টেনশন দূর হয়, আরে বাবা রে, তাকে একটু বেশি বেশি করে ডাকবে, যাতে তার সঙ্গে একটু গল্প করে, তার সঙ্গে যাতে একটু সময় আপনার ব্যয় করে। এ বাবা, একজন বিবির সবচাইতে আপনজন হয় তার স্বামী। আজকে ওই স্বামী যদি বিবির কাছে যায়, ঘন ঘন আর খোঁজ খবরটা নাই, দেখবেন ওই বিবির কোনো চিন্তা থাকবে না। কিন্তু আমাদের এমন একটা অভ্যাস আছে রে বাবা, বিবি আপনার বিবি যখন গর্ভে সন্তান ধারণ করে, 7 মাস 6 মাস যখন হয়ে যায়, বিবি থাকে বাপের বাড়িতে, আর সন্তান আর ওই যুবক থাকে, অর্থাৎ তার স্বামী থাকে চেন্নাইয়ে। কথা বুঝলেন না? তখন তার স্বামী থাকে চেন্নাই, বলে বাড়ি কবে যাবি? দেখি যেদিন ছেলে পিলে হবে সেই দিন যাব। বাবা যে ভাইরা, সারা জীবন উপার্জন করলে আজকে বিবির অসময়ের সময়ে, আজকে বিবির কষ্টের সময়ে ওই বিবির পাশে যদি না থাকতে পারেন, ওই উপার্জনের কোনো মূল্য না। আজকে অনেক মানুষ বাবারে আরবে থাকে, অনেকজন আপনার আরবে কাজকর্ম করতেছে, কিন্তু আমি বলবো বাবা আরবের মধ্যে 2 বছর 3 বছর চুক্তি করে চলে যাচ্ছে, এইদিকে পিতামাতা ইন্তেকাল করলেও এক চল মাটি দেওয়ার জন্য আসতে পারে না। ওই সন্তানকে বলবো বাবারে, পৃথিবীর মধ্যে গ্রামে বসে শহরে গিয়ে তুমি খাবার মতো উপার্জন করতে পারো, এখন বেশি উপার্জন করতে গিয়া নিজের বাপ মাকে মাটি দিতে পারো না। ওই বাপ মাকে সেই জন্য তোমাকে মানুষ করেছে। একটা উদ্দেশ্য বাপ মায়ের, যে আমার সন্তানের হাতের মাটিটা যেন আমি পাই। বাপ মায়ের উদ্দেশ্য এটা কি? এটা নয়, এটা উদ্দেশ্য। এই জন্য বাবারে, জীবনে টাকা পয়সা দরকার আছে, কিন্তু বাবা আরবে গেলেই যে শুধু টাকা বেশি রোজগার উপার্জন হয় এটা নয়। আমাদের ভারতবর্ষ এমনও কাজ আছে যেখানে বেশি উপার্জন হয়। বেরাদা, আমার বলার উদ্দেশ্য হলো এটা, বিবি যখন সন্তান গর্ভে ধারণ করবে, ওই বিবিকে আপনারা সময় দিবেন, যাতে বিবি আপনার সময় পেয়ে খুশি হয়ে যায়। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, নবী গো, আমার সন্তান কবে পৃথিবীর মধ্যে আসবে? ওগো নবীজি, আমি ফাতেমা আমি নিজে জানতে পারি না। ও বেরাদার, আজকে আমাদের মায়েরা যখন গর্ভধারিণী হয়, আমাদের মায়েদেরকে দেখলে বোঝা যায় এই মা হলো গর্ভবতী, এই মা হলো গর্ভধারিণী। আজকে ওই মায়েদেরকে দেখলে বোঝা যায়। কিন্তু আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার গর্ভে সন্তান ধারণ করেছে, ওই ফাতেমাকে দেখে বোঝা তো দূরের কথা, আমার ফাতেমা তিনি নিজে বুঝতে পারতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ফাতেমাকে আপনার টাইম দিলেন, ডেট দিলেন, সময় দিলেন, অমুক সময়ে তোমার সন্তান জগতের মধ্যে আসবে। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়টাকে আপনার মনে রাখলেন, স্মরণে রাখলেন। ঠিক সেই সময়ে তৃতীয় হিজরিতে রমজানুল মুবারকের মাসে আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতের মধ্যে আসলে, আর যেমনই জগতের মধ্যে আসলেন রে বাবা, তার কিছুক্ষণ পরে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাকাত নফল নামাজ আদায় করলেন আর আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর গো, আজকে একটা সন্তান জন্মগ্রহণ করে, একটা সন্তানকে একজন মা যখন জন্ম দেয়, ওই মা নাজাসাতে গালিজা থাকে, ওই মা নাপাক অবস্থায় থাকে, একদিন নয় দুই দিন নয়। আজকে বাবা কেতাবের মধ্যে বলেছে, একজন মা যখন সন্তান প্রসব করে, ওই মা 30 দিন থেকে 40 দিন পর্যন্ত নাপাক থাকে। ওই মা যখন 40 দিন পার করে দেয়, তবুও যদি নাপাক অবস্থায় থাকে, ওই মা আপনার ওই মাকে ডাক্তার দেখাইতে হবে, নইলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। কোন কোন মা 30 দিন আপনার নাপাক থাকে, কোন কোন মা 35 দিন থাকে, কোন কোন মা আপনার 40 দিন থাকে। তবে 40 দিন হচ্ছে আপনার শেষ টাইম, শেষ ডেট। 40 দিন অতিক্রম করে চলে গেলে ওই মহিলাকে ডাক্তার দেখাতে হবে। এটা হাদিস ও কোরআন বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আজকে আমরা বলবো একজন মহিলা তো এতদিন পর্যন্ত নাপাক থাকে, আমার ফাতেমা কেমন করে নামাজ আদায় করলো? আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হ্যাঁ আমার উম্মত উম্মতিরা, আমার ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা না। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন আমাদের জাগতে পারে যে কেমন করে একজন মহিলার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। কারণ আমাদের মা বোনেরা প্রতি মাসে কেউ 5 দিন, কেউ 7 দিন, কেউ বাবা 3 দিন পর্যন্ত নাপাকি অবস্থায় থাকে। 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত বাবা নামাজ হবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, কোরআন ছোঁয়া যাবে না, কোন রকম ভাবে রোজা করা যাবে না। এটা শরীয়তে হারাম আছে রে বাবা। এ বেরাদার, কোন মা 9 দিন পর্যন্ত নাপাক অবস্থায় থাকে, 10 দিন যদি পার হয়ে যায় ওই মা আর বিলম্ব করবে না। 10 দিনের বেশি যদি আপনার নাপাকি হয় তবে ওই মাকেও ডাক্তার দেখাতে হবে। 10 দিন পার হয়ে গেলে সেটা কিন্তু বাবা রোগে আপনার যুক্ত হয়ে যায়, সেটা কিন্তু মাহিনা লয়। ও বাবা যে ভাইরা, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো একজন মহিলা ছিলেন, কিন্তু ওনার কি আপনার মাসে ফাতেমা কি নাপাক হইতো না? সন্তান জন্ম দেওয়ার পরে উনি কি নাপাক হইতেন না? তবে এক ওয়াক্ত নামাজ কেন কাজা না? এ বাবাজি ভাইরা শুনেলে, আমার নবীজি বলেছে আমার ফাতেমা মাসে কয়েক সেকেন্ডের জন্য নাপাক হইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেদের মতো 5 দিন, 7 দিন, 3 দিন পর্যন্ত নাপাক হইতো না। একটা সন্তান যখন জন্ম দিয়েছেন আমার ফাতেমা, তখন কয়েক মিনিটের জন্য আপনার নাপাক অবস্থায় ছিলেন, কিন্তু 40 দিন পর্যন্ত ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদা, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জন্য জীবনে কোনোদিন নামাজ কাজা হয় না। বেরাদা, আমার মা বোনেদেরকে আমার আল্লাহ তাবারাক তাআলা আপনার একটা অফার দিয়েছে, একটা সুযোগ দিয়েছে। আজকে অফারটা হলো আমার মা বোনেরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, মা বোনেরা নিয়মিত যদি রমজান মাসে রোজা করে, আর ওই নামাজ পড়তে পড়তে রোজা রাখতে রাখতে যদি আমার মা বোনেদের নাপাক, আমার মা বোনেরা যদি নাপাক হয়ে যায়, জয়দিন পর্যন্ত নাপাক অবস্থায় থাকবে, রাবি বর্ণনা করছে অতদিন পর্যন্ত ফ্রিতে 5 ওয়াক্ত নামাজের সওয়াব আর একটা করে রোজার আপনার নেকি পাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আরো একটা অফার আপনাদের বলে দিই। পবিত্র জুম্মার দিনে নামাজ পড়তে হয় যাদেরকে, তারা পুরুষ না মহিলা? জি পুরুষ। পুরুষেরা যায় মসজিদে নামাজ পড়তে, আর পুরুষরা নামাজ পড়ে যতটা নেকি পায়, আমার মায়েরা জুম্মার দিনে মসজিদে না যাইয়া অতটাই নেকির অধিকারী হইয়া যায়। ও বাবাজি ভাইরা, পুরুষেরা যায় ঈদগার ময়দানে ঈদের নামাজ পড়ে পুরুষেরা যতটা নেকি পায়, আমার মা বোনেরাও ততটাই নেকি পায়। ঈদ উজ্জহাতে কুরবানিতে ঈদগার ময়দানে গিয়ে নামাজ আদায় করে একটা পুরুষ যতটা নেকি পায়, আমার মা বোনেরাও নেকি পায়। তবে বাবারে, আমার মা বোনেরা তখনই নেকি পাবে, এই নামাজের নেকির অধিকারী হবে। স্বামী গোসল করবে, ওই স্বামীর সেবায় তার বিবিকে যুক্ত থাকতে হবে, কাপড় আগিয়ে দিতে হবে, গামছা আগিয়ে দিতে হবে, শ্যাম্পু দিয়ে দিতে হবে, বাবা সাবান দিতে হবে, যদি প্রয়োজন হয় স্বামীর গায়ে সাবানটা মাখিয়ে দিতে হবে, খুশবু লাগিয়ে দিতে হবে, সুরমা পরায়া দিতে হবে, মিষ্টান্ন খাবার রান্না করিয়া স্বামীকে খাওয়া দিতে হবে। মারে, এইভাবে যদি স্বামীর সেবা করো, স্বামী নামাজ পড়ে যতটা নেকি পাবে তুমিও ততটাই পাবে। এখন ঈদগার ময়দানে এলান করছে ইমাম সাহেব, 9টা বেজে নামাজ শুরু হয়ে যাবে, তার যারা এখন আসেননি একটু দ্রুত বেগে চলে আসেন। এই দিকে তাকবীর পড়ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়ছে, বুঝলেন? তখন গামছা নিয়ে দৌড়ছে, রে বাপরে দেরি হয়ে গেল রে, এই তাড়াতাড়ি একটু পানি গরম করে দে তো, ঠান্ডার দিন। তখন বিবি বলছে, তুমি এত ঘুমিয়েছিলে, এখনই উঠলে, আর তোমাকে আমি পানি গরম করে দেবো, গা ধাও ধুয়ে গেলে যাও, না গেলে না যাও। আচ্ছা বলেন, ওই বিবি কি নাকি পাবে? যে পাবে না। স্বামীর সেবা যতক্ষণ পর্যন্ত তুমি না করবা, স্বামী তোমার প্রতি যদি রাজি না হয়, শুধু ঈদের নামাজের নেকি কেন রে মা, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে কপালে যদি ঘটা লাগায় দেয়, স্বামী নারাজ থাকার কারণে তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে, মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজি।
ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে, আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা।